বাবার জুতোর ছেঁড়া দাগই আমাকে পথ চিনিয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন গল্প। গল্পের নাম বাবার জুতো। সব ঘরের গল্প এক নয়, কিন্তু কিছু অনুভূতি সব পরিবারের মাঝে এক। এক ছোট্ট ঘর। সকালের ব্যস্ততা, মা রান্না করছেন, ছেলে স্কুলে যেতে প্রস্তুত হচ্ছে। তানভীর ক্লাস ফোরে পড়ে, খুব চঞ্চল, কিন্তু বাবার সামনে একদম শান্ত। বাবা কামাল সাহেব একজন রিকশা চালক। সারাদিন রোদে পুড়ে রাতে ক্লান্ত হয়ে ফিরেন, কিন্তু একটা কথাও বলেন না কষ্টের। বাবা নিজের জুতা সেলাই করছেন, কারণ নতুন জুতা কেনার টাকা নেই। তানভীর একদিন বাবার পায়ের দিকে তাকিয়ে দেখে জুতার এক পাশ ছিঁড়ে গেছে। সে জিজ্ঞেস করে, বাবা, নতুন জুতা নেবেন না? বাবা হেসে বলেন, আমার জুতায় তো রাস্তা চিনে গেছে, নতুন নিলে আবার চিনিয়ে দিতে হবে। ছেলেটা চুপ হয়ে যায়। স্কুলের শিক্ষিকা বলছেন, আগামী সপ্তাহে বাবা মায়ের অনুষ্ঠান, সবাইকে বাবা নিয়ে আসতে হবে। তানভীর ঘরে এসে কাঁদতে কাঁদতে বলে, আমি চাই না বাবা আমার স্কুলে আসুক, সবাই হাসবে। মা স্তব্ধ হয়ে যায়, আর বাবা চুপচাপ চলে যায় উঠানে। পরদিন সকালে বাবা আর বাসায় ফিরেন না, খোঁজ নেই। তানভীর চিন্তিত হয়ে পড়ে। রাত দশটার দিকে দরজায় কড়া নাড়ে বাবা, হাত ভর্তি ব্যাগ, তানভীরের জন্য নতুন ইউনিফর্ম আর নিজের জন্য একটা নতুন জুতা। বাবা ছেলেকে বুকে জড়িয়ে বলেন, আমি জানি আমি গরিব, কিন্তু তোমার সামনে যেন কখনো মাথা নত না হয়, সেটা চাই। স্কুল অনুষ্ঠান। তানভীর বাবার হাত ধরে গর্ব নিয়ে হাঁটছে। সেদিন স্কুলে সবার চোখে জল। তানভীরের বাবা সবার চেয়ে বড় হয়ে গেলেন, নিজের ত্যাগে, নিজের ভালোবাসায়। তানভীর বড় হয়ে গেছে, বাবাকে নিয়ে যাচ্ছে এক বড় কোম্পানির পুরস্কার গ্রহণ অনুষ্ঠানে। আজ তানভীর সফল। সবাই বলে, তুমি কিভাবে এত দূর এলে? তানভীর জবাব দেয়, বাবার জুতোর ছেঁড়া দাগই আমাকে পথ চিনিয়েছে। বাবারা কাঁদে না, তবে তাদের ভালোবাসা চুপচাপ জীবন গড়ার ভিত হয়ে দাঁড়ায়। ভালোবাসুন পরিবারকে, কারণ তারাই আসল চ্যাম্পিয়ন। সত্যি বলতে বাবারা এরকমই হয়, সবসময় স্যাক্রিফাইস করে থাকে নিজের সন্তানদের সামনে অথবা ওয়াইফদের সামনে, কিন্তু তাদের চোখের পানি দিন শেষে কেউ দেখে না। তো আমরা সবাই দিন শেষে বাবা নামের মানুষটাকে স্যালুট করি। আল্লাহ হাফেজ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন।